নির্বাচন কমিশন নিজেকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। এই প্রশ্নবিদ্ধ নির্বাচন কমিশনের মাধ্যমে আগামী বাংলাদেশে জাতীয় নির্বাচন কিভাবে হবে? নির্বাচন কমিশনের এই প্রশ্নবিদ্ধ সিদ্ধান্তকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না।
পোস্টাল ব্যালটগুলো মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইতিমধ্যে জামাত ইসলামের লোকজনের দখলে চলে গেছে। আমাদের মূলত তিনটা দাবিতে আমরা এখানে অবস্থান গ্রহণ করেছি। প্রথম যে দাবি সেটা ছিল যে আপনারা দেখেছেন বিদেশে যে পোস্টাল ব্যালটগুলো ছিল, নির্বাচন কমিশন প্রবাসীদের ভোটের যে ব্যবস্থা করেছিল অত্যন্ত ভালো উদ্যোগ, অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। সেই পোস্টাল ব্যালটগুলো মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইতিমধ্যে জামাত ইসলামের লোকজনের দখলে চলে গেছে। আমাদের দ্বিতীয় যেই দাবি ছিল সেটা হচ্ছে নির্বাচন কমিশন যখনই কোনো একটা সিদ্ধান্ত নেয় তখন দেখছি যে আপনার জামাত ইসলাম এবং এনসিপির লোকজন এসে নির্বাচন কমিশনকে একটা চাপ দেয় এবং সেই চাপের কারণে নির্বাচন কমিশন সিদ্ধান্ত থেকে বিচ্যুত হয়ে যায়। তার মানে তিনি তার জায়গায় সিদ্ধান্ত থাকতে পারেন না, তিনি নতজানু। সুতরাং আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে নির্বাচন কমিশনকে আরো স্ট্রংলি কাজ করতে হবে, স্বাধীনভাবে কাজ করতে হবে। আমাদের 3 নম্বর যে বিষয়টা ছিল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানে একটা অনিয়ম হচ্ছে। অনিয়মটা কি? আপনার হচ্ছে 5 তারিখে শিক্ষা মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল যে জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন হবে না, সেই প্রজ্ঞাপনটা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর স্যার সেটা গোপন করে রেখেছিলেন। আর দ্বিতীয়ত যে বিষয়টা, 12 তারিখে নির্বাচন কমিশন যখন আরেকটা ঘোষণা দিয়েছে যে জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন হবে না, তখন ভিসি স্যার সেই প্রজ্ঞাপনটা ওপেন করেছেন যে আমার কাছে এর আগে এরকম একটা প্রজ্ঞাপন এসেছিল। সুতরাং একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর যখন এরকম ন্যাক্কারজনক কাজ করতে পারে, তো এর ভিতরে আরেকটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে এই যে নির্বাচন হবে কি হবে না, এর ভিতরে কিন্তু প্রায় 10 দিনের মতো নির্বাচনী প্রচারণা বন্ধ, ছাত্রদল সেখানে নির্বাচনী প্রচারণা করেনি, কিন্তু জামাতের ভিসি সে তো জানতো যে নির্বাচন হবে, সে কিন্তু তার লোকজনদেরকে প্রচারণা চালিয়ে রেখেছে।
তো ছাত্র শিবিরকে আমি আহ্বান জানাবো যে আপনারা মানুষের সাথে রাজনীতি করেন, মানুষের পথে আসেন, নিয়ম লঙ্ঘন করে নিয়মের উপরে গিয়ে বিশেষভাবে কোনো কিছুর যে পাওয়ার যে চেষ্টা আকাঙ্ক্ষা সেগুলো থেকে আপনারা বের হয়ে আসেন।
তো এই ছাত্র সংসদ নির্বাচনগুলো এটা একটা ইম্প্যাক্ট ফেলেছে এবং বিভিন্ন ইঞ্জিনিয়ারিং এর কাছে ছাত্রদল পরাজিত হতে হয়েছে, because ফ্যাসিবাদ সময়ে ছাত্রলীগের সাথে মিলেমিশে কিন্তু বর্তমান যে ছাত্র সংগঠন জিতছে সেই ছাত্র সংগঠনের সাথে ছাত্রলীগের একটা যোগসাজশ ছিল এবং ইঞ্জিনিয়ারিং করতে তাদের সহজ হয়েছে। নির্বাচন কমিশন কর্তৃক কিন্তু প্রজ্ঞাপন জারি হয়েছিল যে আগামী নির্বাচনের আগ পর্যন্ত আর কোন ধরনের ছাত্র সংসদ নির্বাচন হবে না। কিন্তু আমরা দেখলাম কিছু ওই সংগঠনটা, কিছু সংগঠন এসে মব সৃষ্টি করেছিল, আর মব সৃষ্টি করার প্রেক্ষিতে নির্বাচন কমিশন আবার কিন্তু তাদেরকে সেই নতুন করে প্রজ্ঞাপন জারি করেছিল, যে সিদ্ধান্তটা ছিল একদমই অযৌক্তিক এবং পক্ষপাত দুষ্ট। সেই জায়গা থেকে আমরা এখনো বলছি যে একটা যখন একবার নির্বাচন কমিশন নিজেকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে, এই প্রশ্নবিদ্ধ নির্বাচন কমিশনের মাধ্যমে আগামী বাংলাদেশে জাতীয় নির্বাচন কিভাবে হবে এবং শাকসু নির্বাচন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কিভাবে অংশগ্রহণ করবে, যে নির্বাচন কমিশনের বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে আপনি জানেন শাকসুতে কিন্তু নির্বাচন কমিশনের কয়েকজন শিক্ষক পদত্যাগ করেছে এবং একবার একটা কথা বলে শাকসু নির্বাচন হবে, আবার প্রজ্ঞাপন জারি করে শাকসু নির্বাচন হবে না, আবার প্রজ্ঞাপন জারি করে শাকসু নির্বাচন হবে না। সুতরাং নির্বাচন কমিশনের এই প্রশ্নবিদ্ধ সিদ্ধান্তকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না।
শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভোটাধিকার নিশ্চিত হোক, সেটা আমরা চাই। কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়েছে, জাতীয় নির্বাচনের আগে নতুন নির্বাচন দিলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলে জাতীয় রাজনীতিতে একটা প্রভাব পড়তে পারে। সেই দাবিতে, সেই প্রেক্ষাপটে নির্বাচন কমিশন প্রজ্ঞাপন দিয়ে এই নির্বাচন বন্ধ করেছিল। এটা কিন্তু আমাদের দাবি ছিল না। বাট বন্ধ করার পরে 4 দিন এই নির্বাচন কেউ প্রচারণা করতে পারেনি। তো নির্বাচন কমিশন বন্ধ করবে, আবার একটা গোষ্ঠীর শিবিরের দাবির প্রেক্ষিতে এটা করবে। আমরা মনে করি এর মাধ্যমে ছাত্রদের অধিকার আর তারা লঙ্ঘন করতেছে, কারণ 4 দিন শিক্ষার্থীরা প্রচার করতে পারেনি। সুতরাং আমরা মনে করি জাতীয় নির্বাচন সন্নিকটে নির্বাচন কমিশনের উচিত শক্ত হয়ে তার অবস্থান ধরে রাখা, নিরপেক্ষতা বজায় রাখা, গ্রহণযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা ধরে রাখা। অন্যথায় বাংলাদেশের মানুষ নির্বাচন কমিশনের উপর আস্থা হারাবে।
বিগত যে হাসিনা ফ্যাসিস্ট সরকার ছিল, সে কিন্তু এই নির্বাচনের যে মূল কাঠামো, ধারাটা, এটা সে নষ্ট করে দিয়েছিল। আপনারা দেখছেন যে রাতের ভোট, দিনের ভোট রাতে সে মানে কমপ্লিট করেছিল এবং এটা যেন আর মানে বিগত সামনে যেন না হয় সেই জন্য আমরা রাজপথে নেমে এসেছি। একটা যে গুপ্ত সংগঠন আপনারা দেখছেন, তারা কিন্তু বিগত যে সরকার ছিল তাদের সাথে থেকে বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে গেছে। এখন 5ই আগস্টের পর তারা প্রকাশ্যে সামনে চলে আসছে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।